আজ একুশে সেপ্টেম্বর রবিবার, মহালয়ার দিন। আজকে অনেকেই হয়তো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছেন, আর অনেকে ব্যাগ গোছাচ্ছেন, দিন কয়েকের মধ্যেই বেরোবেন, অর্থাৎ দেবীপক্ষের সূচনা হলো আজ থেকে। তার মানে ঢাকে কাঠি পড়ে গেল, পুজো এসে গেল। বেড়ানো নিয়ে কিছু আপডেট রয়েছে, তার মধ্যে অন্যতম হলো আজকে আমি হিমাচলের কিছু আপডেট দেবো, কারণ এবছর অনেক মানুষ হিমাচলের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ তাদের ট্যুর সেভাবে শিডিউল করা রয়েছে হিমাচলের। সেই বিষয়ে কিছু আলোকপাত করব, সেইটা জন্যেই আজকে এই ক্যামেরার সামনে বসা এবং খুব দ্রুত কিছু আপডেট আপনাদের সামনে আমি দিয়ে যাব। শুধু চোখ রাখুন যাতে আপনাদের উপকারে লাগে, সেই কারণেই এই প্রতিবেদন। প্রথমেই আসি মানালির খবরে। কেন মানালির খবরে? তার কারণ হচ্ছে manali বাঙালি পর্যটকদের কাছে একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। হিমাচল বলতে আমরা সিমলা, কুলু, মানালিকেই বুঝি। অধিকাংশ পর্যটক, বাঙালি পর্যটক সবাই ছোটেন হচ্ছেন এই সিমলা, কুলু, manali এই সার্কিটটায়। মানালির টাটকা ছবি আপনাদের আমি দেখাবো, আজকের ছবি, অর্থাৎ একুশে সেপ্টেম্বর রবিবারের ছবি এবং আজকেরই আপডেট এবং আজকের ছবি নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো মানালিতে কিন্তু এখনও অবধি আজকে আমি যা খবর পেয়েছি তাতে করে এখনও পর্যটকদের ভিড় নেই, ফাঁকাই, খুব কম হাতে গোনা কয়েকজন পর্যটক আছেন, আর সেই ভিড়ও নেই। এবং মানালিতে যে ভিড় দেখে আমরা অভ্যস্ত সেই ভিড় কিন্তু নেই। তো manali মল রোডের কিছু ছবিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা কিন্তু আজকের টাটকা ছবি, এটা পুরনো কোনো ফাইল ফুটেজ নয়। আর স্ক্রিনে দেখতেও পাচ্ছেন আপনারা। তবে মল রোডে কিন্তু দোকানপাট খোলা আছে, এরকম কোনো কিছু গুজব ছড়িয়েছিল যে মল রোড একেবারে শাটডাউন, ধূলিসাৎ হয়ে গিয়েছে, এরকম কিছু নয়। মল রোডের দোকানপাট খোলা রয়েছে, তবে স্থানীয় লোকজনরাই বেশি, পর্যটকদের ভিড় কম। আর হিড়িম্বা মন্দির মানালির অন্যতম অ্যাট্রাকশন, এটা হচ্ছে হিড়িম্বা মন্দির। হিড়িম্বা মন্দির সত্যি খুবই ফাঁকা এবং আজকের যে ছবি আমি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে স্ক্রিনে, সেটাও দেখুন যে হিড়িম্বা মন্দির একদমই ফাঁকা। ফলে ধীরে ধীরে ভয় কাটছে, আস্তে আস্তে মানুষ যাচ্ছেন মানালির দিকে। কিন্তু মুশকিল হচ্ছে কি, সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা উঠে আসছে বা খবর যেটা জানানো, সেটা হচ্ছে সবাই তো manali যায় কিসে? ভলভো করে অধিকাংশই, মানে দিল্লি থেকে অথবা চণ্ডীগড় থেকে। দিল্লি থেকে এবং চণ্ডীগড় থেকে একেবারে ভলভো চড়ে সরাসরি রাতের ভলভো অধিকাংশ মানুষ ধরেন এবং সকালবেলা গিয়ে পৌঁছন বা ভোরবেলা গিয়ে পৌঁছন manali. সেইটা কিন্তু হচ্ছে না এখনও।
Delhi Manali, Chandigarh Manali Volvo service বন্ধ রয়েছে, কিন্তু আপনারা যেতে পারবেন। সেটার উপায় হচ্ছে দিল্লি বা চণ্ডীগড় থেকে ভলভো ধরে মান্ডি আসতে হবে, মান্ডি থেকে এইচআরডিসির লোকাল বাস করে manali যেতে পারেন, অথবা গাড়িতেও manali যাওয়া যাচ্ছে যাওয়া যাচ্ছে রাস্তা খোলা আছে, কিন্তু হাইওয়ে কিন্তু পুরোপুরি আগের মতো মসৃণ হয়নি। এই কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখবেন। যাওয়া যাচ্ছে, রাস্তা খোলা আছে, তার মানে এই নয় যে একেবারে মসৃণ গতিতে পৌঁছে যাবেন সবাই। এই জিনিসগুলো জানানোর জন্যই, ছোটোখাটো তথ্যগুলো জানানোর জন্যই, যাতে কোনো রকম গুজবে মানুষ কান না দেয়, সেই কারণেই এই প্রতিবেদন। মান্ডি থেকে আপনারা এভাবে যেতে পারেন। আর রাস্তা কিন্তু এবড়ো খেবড়ো হয়ে আছে, অর্থাৎ বুঝতেই পারছেন পুরো ধসে গিয়েছিল বিয়াসের যে ফুঁসে উঠেছিল বিয়াস, সেই কারণে। তো তার ফলে অনেকটা বেশি সময় লাগছে, ট্রাফিক স্লো মুভ করছে এবং কিছু কিছু জায়গায় জ্যামও হচ্ছে। ফলে এইটা মাথায় রেখে বেরোবেন যে যে সময় লাগার কথা তার থেকে অতিরিক্ত সময় লাগবে। আর হ্যাঁ, আমি নিজেও এভাবে অনেক সময় ধসটসে আটকেছি। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে সাথে বাচ্চা এবং বয়স্ক মানুষ যদি থাকে, অর্থাৎ পরিবার নিয়ে যারা বেরোন, আমার মতো আমি আমি পরিবার নিয়ে বেরোই এবং পরিবার নিয়ে যারা বেরোন তাদের স্বার্থেই এই প্রতিবেদন। তারা যদি যান তাহলে কিন্তু সাথে একটু শুকনো খাবার রেখে নেবেন, কারণ হঠাৎ মাঝ রাস্তায় কোথাও যদি থেমে যেতে হয় অনেকক্ষণ, সেক্ষেত্রে তো খাবার দাবার খিদে পেয়ে যেতে পারে, খাবার দাবার লাগবে। আর সাথে পানীয় জল, পর্যাপ্ত পানীয় জলের বোতল সঙ্গে রাখবেন। এটা হচ্ছে মানালির আপডেট দিয়ে রাখলাম। ওল্ড মানালির ছবিও আমি আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। আপনারা জানেন যে এই যে বন্যা, ধস, ক্লাউড বার্স্ট, এর ফলে ওল্ড manali বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাট পুরো ধসে গিয়েছে, অনেক বাড়িঘর ধসে গিয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। যদিও ওল্ড মানালিতে যে ক্লাব হাউস, ঐতিহ্যশালী ক্লাব হাউস, তার কোনো ক্ষতি হয়নি, সেটা রয়েছে দিব্যি। আর ওল্ড মানালিতে দোকানপাটও খোলা রয়েছে, মনু টেম্পল অনেকেই যাচ্ছেন, অনেকে মানে যারা আছেন এই মুহূর্তে, খুব বেশি ট্যুরিস্ট মানালিতে নেই। এই হচ্ছে মানালির আপডেট। ভলভোর আপডেট দিয়ে দিয়েছি। এবার আসি গোটা হিমাচলের যে রোড কন্ডিশন, আজকের কথা বলছি আমি, আজকে আমি যেটুকু খবর পেয়েছি, একুশে সেপ্টেম্বর রবিবারের কথা বলছি। তো তাতে করে দেখা যাচ্ছে যে সিমলা থেকে মানালির রাস্তা খোলা আছে। আমি একটা গ্রাফিক্স প্লেট ফেলে দিচ্ছি আপনাদের, তাতে সুবিধে হবে যাতে আপনারা আরও ভালো করে বুঝতে পারেন। আমি আবার বলছি যে সিমলা থেকে মানালির রাস্তা খোলা আছে, manali থেকে কেলং যাওয়ার রাস্তাও খোলা আছে, কাসল ও মণিকরণের রাস্তা কিন্তু বন্ধ রয়েছে, কাজ চলছে, কারণ আপনারা জানেন এবারে কাসল প্রায় ধূলিসাৎ হয়ে গিয়েছে, একেবারে তছনছ হয়ে গিয়েছে প্রকৃতির তাণ্ডবে। ফলে কাসল মণিকরণ অর্থাৎ পার্বতী ভ্যালি যারা প্ল্যান করেছিলেন, আমার সাজেশান আমার সাজেশান মানতেই হবে এরকম কোনো কথা নেই, কাসল মণিকরণ দিকটা অর্থাৎ পার্বতী ভ্যালির দিকটা অ্যাভয়েড করলে, আপাতত কিছুদিনের জন্য অ্যাভয়েড করলেই ভালো। কিন্নর কৈলাসের দিকে যাওয়া যাচ্ছে, কল্পা, সারাহান, ছিটকুল এদিকের ট্যুরটা হচ্ছে, তবে কিছু কিছু জায়গায় রাস্তা কিন্তু মানে ধসে যাওয়ার ফলে প্যাচওয়ার্ক হয়েছে, অর্থাৎ ধীরে যাচ্ছে, ট্রাফিক মুভমেন্ট স্লো। ফলে এই মানসিকতাটুকু রাখবেন যে দূরত্ব কভার করতে আগে কম যেটুকু সময় লাগতো তার থেকে বেশি সময় লাগছে, কিন্তু কল্পা, সারাহান, ছিটকুল এই যে সার্কিটটা, কিন্নর কৈলাস সার্কিটটা যাওয়া যাচ্ছে এবং মানুষ গেছেনও অনেকে, ইতিমধ্যেও অনেকে গেছেন। কিন্তু এই রাস্তার তো আগের মতো আর নেই, একটু ধস টস নেমেছে, ফলে রাস্তার কন্ডিশন আগের থেকে খারাপ। লাহুল স্পিতি যে সার্কিটটা আছে, অনেকে লাহুল স্পিতি ট্যুর প্ল্যান করেছেন, সেই দিকটাও খোলা আছে, যাওয়া যাচ্ছে, তবে সেখানেও একই রকম অবস্থা। লাহুল স্পিতি সার্কিটেও বেশ কিছু জায়গায় ধস নামার ফলে রাস্তা মেরামত করা হয়েছে এবং সেখানেও কিন্তু রাস্তা একটুখানি স্লো ট্রাফিক মুভমেন্ট রয়েছে। আর আরেকটা ব্যাপার যেটা বলা সেটা হচ্ছে যে manali থেকে নাগ্গার, মানে কুল্লু রোড যেটা বলে আর কি, কুল্লু নাগ্গার রোড, মানে যেটা বিকল্প রাস্তা manali যাওয়ার, সেই রাস্তাটাও খোলা আছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ে যেটা manali যাওয়ার, চণ্ডীগড় manali ন্যাশনাল হাইওয়ে যেটা, সেটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যে বিকল্প রাস্তা হিসেবে নাগ্গারের রাস্তাটাকে খোলা রাখা হয়েছিল। যদিও এখন এই হাইওয়েটা দিয়ে ধীরে ধীরে ট্রাফিক মুভমেন্ট হচ্ছে, কিন্তু অনেক প্যাচওয়ার্ক বাকি আছে। এনএইচএআই অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার কর্মীরা রাস্তা সারাইয়ের কাজ করছেন, কিন্তু তারা কুলুর দিক থেকে কাজ করতে করতে মানালির দিকে যাচ্ছেন। ফলে এক্ষেত্রে ন্যাশনাল হাইওয়ে আবার পুনর্নির্মাণ করে তোলা একটু সময় সাপেক্ষ। আমি আজকের খবর বলছি, কালকে কী হবে আমি জানি না, তবে একটু সময় লাগবে। সময় দিলে আশা করছি খুব দ্রুত কাজ চলছে এবং সেটা ঠিক হয়ে যাবে। এটা একদমই যারা বেরোবেন সামনে তাদের জন্য এই প্রতিবেদন, এবং যারা পরিবার সপরিবারে বেরোবেন তাদের নিয়ে এই প্রতিবেদন। manali থেকে বারলাচা লে যাওয়ার রাস্তা খোলা আছে, যারা manali থেকে লের দিকে যাবেন তারা যেতে পারবেন। manali থেকে জিসপা জাস্কার রোড খোলা আছে, অর্থাৎ যারা manali হয়ে জিসপা বা জাস্কার যাবেন তাদের জন্যে বলি রাস্তা খোলা আছে, কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু এই কিছুদিন আগে ধস নামার ফলে, ক্লাউড বাস্টের ফলে, অতিবৃষ্টির জেরে রাস্তাঘাট একটু খারাপ কন্ডিশন আছে। এই অবধি মোটামুটি আপডেট। চন্দ্রতালের একটা আপডেট আমি পেয়েছি, সম্ভবত চন্দ্রতালের রোড খোলা, অর্থাৎ কুঞ্জুম পাস হয়ে যেতে হয়। কুঞ্জুম পাসে জানেন আপনারা ধস নেমেছিল, সেটাকেও মেরামত করা হয়েছে। সম্ভবত চন্দ্রতালও খোলা আছে, যারা চন্দ্রতাল সার্কিটটা বা কাজা দিয়ে যাবেন বা manali দিয়ে যাবেন তারা একটু খোঁজ নিয়ে যাবেন। আমার মনে হয় ওটা খোলা আছে, আমি কনফার্ম নই, এই কনফার্ম খবরটা আমি পাইনি।
আর একটা ব্যাপার যেটা বলার সেটা হচ্ছে, কারোর কাছে যদি অতিরিক্ত কোনো ইনফরমেশান থাকে অথবা কেউ ঘুরে এসছে, আছ ওখানে আছেন বা ঘুরে এসছেন সদ্য, তারা অনুগ্রহ করে নিচের কমেন্ট সেকশানে কারেন্ট সিচুয়েশান যদি জানান, কারণ আমি তো কোনো গুরু বা গণৎকার নই, মুনি ঋষিও নই যে আমার কাছে সমস্ত খবর থাকবে। আমি চেষ্টা করি অ্যাজ এ নিউজ পারসন সমস্ত তথ্যগুলোকে এক জায়গায় জড়ো করে এক ছাতার নিচে নিয়ে এসে আপনাদের সামনে পেশ করতে, যাতে আপনারা একটি প্রতিবেদনের মধ্যে সব তথ্য পেয়ে যান এবং আপডেট থাকেন। এই আপনাদেরকে আপডেট রাখার জন্যেই এই উদ্যোগ আমার। এই মোটামুটি খবর আজকে একুশে সেপ্টেম্বর রবিবারের খবর আমি জানালাম। হিমাচলকে কেন্দ্র করে এই প্রতিবেদনটাকে আমি সীমাবদ্ধ রাখলাম, কারণ বহু মানুষ হিমাচল যাচ্ছেন, যাওয়ার ব্যাপারে উদ্বেগ প্রকাশও করেছেন, টেনশানেও আছেন, অনেকে ক্যান্সেলও করেছেন, অনেকে কী করবেন বুঝে উঠতে পারছেন না। আমি প্রচুর নিয়মিত কমেন্ট পাই, মেসেজ পাই যারা জানতে চান, তো আমি প্রত্যেককেই উত্তর দিই। এর বাইরেও কিছু জিনিস থাকে যেগুলো আমারও জানা নয়, সেগুলো যদি আপনাদের কাছে কোনো খবর থাকে, কোনো ইনফরমেশান থাকে, সঠিক ইনফরমেশান, তাহলে সেটা আমার কমেন্ট সেকশানে দিয়ে অন্য আরও অনেক পর্যটক বা ট্যুরিস্টদেরকে সাহায্য করবেন, এটা আমার একান্ত অনুরোধ। আর এই যে আমি প্রতিবেদনটা করছি, এর মধ্যে আমার কিন্তু কোনো স্বার্থ নেই। আমি যে করছি আমার কথা শুনেই চলতে হবে না, নিজেরা ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়ে তবেই বের হবেন। আমি কাউকে নিরুৎসাহিতও করছি না, আবার কাউকে যাওয়ার জন্যে উৎসাহিতও করছি না। আমি কিছু ফ্যাক্ট প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এর পেছনে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, কারণ এর থেকে আমি কোনো আয় করব না। এই যে আমি এই মুহূর্তে প্রতিবেদনটি তৈরি করছি, স্টুডিওতে এসি চলছে, লাইট চলছে, ক্যামেরা চলছে, এই আমার পরিশ্রম। আজকে রোববার, অনেকেই হয়তো পাঁঠার মাংস ভাত খেয়ে ঘুমোচ্ছেন, কিন্তু আমি আপনাদের জন্যে পাঁঠার মাংস ভাত খেয়ে না ঘুমিয়ে এই প্রতিবেদনটা তৈরি করছি, যাতে যারা উদ্বেগে রয়েছেন ট্যুর নিয়ে কি হবে, পুজোর সময় খুব সামনে যারা বেরোবেন, তারা তারা যাতে একটু সাহায্য পান, একটু উপকার পান, আমার সেটাই মূল উদ্দেশ্য। পনেরো বছর ধরে এই বাংলা চ্যানেলটিকে আমি ইউটিউবে চালাচ্ছি। আমি প্রথম যে বাংলা ব্লগিং শুরু করেছিলাম এই পর্যটন কেন্দ্রগুলোকে নিয়ে, জীবনে বহু জায়গাকে তুলে ধরেছি, কিন্তু শুধু জায়গাকে তুলে ধরার মধ্যে সীমাবদ্ধ রাখিনি আমার এই চ্যানেলটিকে। আমি সবসময় চেষ্টা করেছি জায়গাকে তুলে ধরার পাশাপাশি নতুন জায়গা আর বেড়ানোর স্বাদ দেওয়ার পাশাপাশি বাঙালির কাছে ইনফরমেশান, তথ্য, বেড়ানো সংক্রান্ত যাবতীয় খবর তুলে ধরতে। এটা আমার একটা উদ্যোগ, বরাবর আমি এই উদ্যোগটাকে নিয়ে এসেছি। আপনারা যারা পাশে আছেন তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাই এবং আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করেই আজও আমি পথ চলছি। আশা করি আগামী দিনেও আপনারা আমার সঙ্গে থাকবেন। এরপরেও যদি কোনো আপডেট থাকে বা কোনো কোনো নতুন খবর পাই যেটা আপনাদের কাজে লাগবে, তাহলে আমি যথারীতি আবার হাজির হব আমার এই প্রতিবেদন নিয়ে। আজকের মতো আসছি, আশা করি আপনাদের এটা কাজে লাগবে। নিচের কমেন্ট সেকশানে জানালে আমারও ভালো লাগবে। টাটা।